কর আদায় করা, ভারতবর্ষের মানুষের উপরে অন্যায় জুলুম করা, তার বিরুদ্ধে আমাদের স্বাধীনতার জন্য আন্দোলন করেছিলেন। সে আন্দোলন যখন হয়ে গেল, তখন শুরু হয়ে গেল চেয়ার দখল করার পালা। সেই চেয়ার দখল করতে গিয়ে তৎকালীন ভারতবর্ষের যে এরিয়া ছিল, আজকে যে পঁচিশ কোটি মানুষের পাকিস্তান, কুড়ি কোটি মানুষের বাংলাদেশ, আজকে ভারতবর্ষ থেকে বিভক্ত হয়েছে শ্রীলঙ্কা, ভারতবর্ষ থেকে বিভক্ত হয়েছে আফগানিস্তান, সমস্তটাই ছিল কিন্তু সেদিন ভারতবর্ষের সঙ্গে। এত বড় ভারতবর্ষ ছিল, মোগলদের শাসনের কথা ছেড়ে দেন, মোগলরা যখন ক্ষমতা হারালো, তারপরে ব্রিটিশরা আসলো বাণিজ্য করতে এই ব্যবসায়। বাণিজ্যের নামে তারা প্রায় একশো নব্বই বছর এই ভারতবর্ষের শাসন করলো, শাসনের নামে শোষণ করলো। ভারতবর্ষের মানুষ কিন্তু তিত বিরক্ত হয়ে আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে যে কংগ্রেস দলটার জন্ম হয়েছিল, আঠাশে ডিসেম্বর আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে মাত্র তিয়াত্তর জন লোক নিয়ে সেদিন কংগ্রেসের জন্ম হয়েছিল। তখন ব্রিটিশরা বলেছিল যে ভারতবর্ষের মানুষ এরা পাগল আছে। কেন বলেছিল? যে ব্রিটিশদের কাছে অনেক অস্ত্রাগার ছিল, অনেক শক্তি ছিল, অনেক অর্থ ছিল। তাই তিয়াত্তর জন মানুষ যেদিন কংগ্রেসটাকে কংগ্রেস দলটাকে সৃষ্টি করেছিল, ব্রিটিশরা সেদিন সেই তিয়াত্তর জনের কংগ্রেসের দলকে পাগলের আখ্যা দিয়েছিল, যারা আমাদের বিরুদ্ধে আন্দোলন করবে, আমাদেরকে ভারত ছাড়া করবে, ভারতকে স্বাধীন করবে। কিন্তু সততার দিকে থাকলে উপরওয়ালা তার সঙ্গে সাথ দেয়। তাই সেদিনকে আমরা দেখেছিলাম এইসব আন্দোলন সংগঠিত করে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট সেদিনকে ভারতবর্ষের মানুষ স্বাধীনতা লাভ করেছিলাম আমরা। এই ভারতবর্ষ শুরু থেকেই কারা কারা মুখ্যমন্ত্রী হয়েছে, লম্বা লাইন, লম্বা নাম। লাস্ট আপনাকে বলি, ডক্টর বিধান রায়, তারপরে অজয় মুখার্জি, তারপরে সিদ্ধার্থ শঙ্কর রায়, তারপরে জ্যোতিবাবু তেইশ বছর, এগারো বছর বুদ্ধদেব ভট্টাচার্য, এই গত বছর কয়েক মাস আগে তিনি মারা গেলেন, জ্যোতিবাবু আগেই মারা গেছেন।
তো এই যে যুগ, আট দশক ধরে শাসন করবে কারা? বিহারে যান, কখনো যাদব সম্প্রদায়রা, তারা আঠারো পার্সেন্ট, তারা মুখ্যমন্ত্রী হবে। উত্তরপ্রদেশে যান, মুলায়ম সিং যাদব, মায়াবতী মাত্র দশ পার্সেন্ট মায়াবতী মুখ্যমন্ত্রী হয়, বাধা নাই, আপত্তি টিকে না। কিন্তু পশ্চিম বাংলায় সেই সাতাত্তর সাল থেকে কোন মুসলিম ভাইয়ের, কারণ আগে অবিভক্ত ভারতবর্ষের ফজলুর রহমান প্রধানমন্ত্রী হয়েছিলেন, সিদ্ধার্থ শঙ্কর রায়ের মন্ত্রিসভায় ষোলো জন মুসলিম মুখ ছিল, ষোলো জন। বীরভূমের মোতাহারের বীরভূমের মুরারইয়ের M L A doctor Motahar Hossain police মন্ত্রী ছিলেন। আবু বরকত গনি খান চৌধুরী মালদার বিদ্যুৎ মন্ত্রী ছিলেন। লালগোলার প্রয়াত জনাব আব্দুল সাত্তার সাহেব কৃষি এবং আইন মন্ত্রী ছিলেন। কলকাতার আব্দুল রব আনসারি সাহেব গুরুত্বপূর্ণ দপ্তরের মন্ত্রী ছিলেন। উনিশশো বাহাত্তর থেকে সাতাত্তর কংগ্রেসের পার্সেন্টেজ কত ছিল? মাত্র বাইশ তেইশ পার্সেন্ট। তখন ছিল ষোলো জন মন্ত্রী মুসলমান, তার ভিতরে দশ জন ক্যাবিনেট মন্ত্রী ছিল। আর এই দু হাজার এগারো সালে যে সরকারটা এসছে, আজকের দিনে চার কোটি ছাব্বিশ লক্ষ বাংলায় মুসলমান বাস করে। সাড়ে এগারো কোটি মানুষের মধ্যে চার কোটি ছাব্বিশ লক্ষ। আর ভোটের নিরিখে যদি দেখেন, সাত কোটি ছেষট্টি লক্ষ ভোটারের মধ্যে দু কোটি বিরাশি লক্ষ মুসলিম ভোট, তার মধ্যে চল্লিশ লক্ষ নন বেঙ্গলি, অর্থাৎ বিহারি, অন্য ভাষাভাষীর মুসলমানরা এখানে ভোটার। আর দু কোটি বিয়াল্লিশ লক্ষ বাঙালি মুসলমান। এই সাগরদিঘির এখানে যদি এখনই লোক গোনা হয়, একটাও দুটো বোধহয় নন বেঙ্গলি মুসলিম এখানে পাওয়া যাবে না, সবাই আমরা বাঙালি মুসলমান। তাহলে দু কোটি বিয়াল্লিশ লক্ষ ভোটার। আর তাহলে আমাদের এই রাজ্যে আমরা আজকে সাঁইত্রিশ পার্সেন্ট, সাড়ে এগারো কোটির মধ্যে চার কোটি ছাব্বিশ, সাঁইত্রিশ পার্সেন্ট মুসলমানের বাস, দু কোটি বিরাশি লক্ষ মুসলমানের ভোট। সেই ভোটটা পার্সেন্টেজের দিক থেকে বত্রিশ হলেও ওটা যদি আপনারা একটু ঠান্ডা মাথায় রাত্রিবেলায় শুয়ে একটু যদি আল্লাহর নাম নিয়ে একটু ঘুমাতে যাওয়ার আগে একটু ঠান্ডা মাথায় চিন্তা করবেন, এই বিয়াল বত্রিশটা কিন্তু বিয়াল্লিশ পার্সেন্ট হয় হয়ে যায়। কি করে হয় আপনি আমাকে এখনই ধরতে পারেন, কলার ধরতে পারেন, বা বুঝিয়ে দেওয়ার জন্য বলতে পারেন, আমি বুঝিয়ে দেবো। একটা এক হাজার মুসলিম গ্রামে মুসলিম ভোটারের মধ্যে ভোট যেটা দিতে যাওয়া হয়, এক হাজার মুসলিম গ্রামে ভোট দিতে গিয়ে আশি থেকে অষ্টআশি পর্যন্ত পার্সেন্ট ভোট পোল হয়। অর্থাৎ এক হাজার ভোটের মধ্যে মুসলিম গ্রামে সকাল সাতটায় ভোট শুরু হবে, সন্ধ্যা ছটা সাতটা পর্যন্ত ভোট শেষ হবে। যখন মেশিন সিল হবে বা ব্যালট বাক্স সিল হবে, তখন দেখবেন ভোটের পার্সেন্টেজটা মুসলিম গ্রামে আশি পার্সেন্ট মিনিমাম, ম্যাক্সিমাম অষ্টআশি, কোথাও নব্বই। আমরা গত দু হাজার চব্বিশ সালের লোকসভায় আমাদের